আসলে মেয়েদের নতুন বছর বলে কিছু নাই, প্রত্যেকটা দিনই অনেক স্পেশাল, কারণ কাজ করতে করতেই তাদের দিনটা চলে যায়। হ্যালো গাইস, শুভ সকাল, কেমন আছেন সবাই? আর আজকে আমার বাসার চারিপাশটা দেখাচ্ছি, দেখুন চারিদিকে জ্যামজটে ভরা। এখন সকাল পৌনে নয়টা মতন বাজে, আর এখনই ঢাকায় এত পরিমাণ জ্যাম দেখা দিয়েছে, এটা রাত বারোটা পর্যন্ত মিনিমাম থাকবে। আর শীতের বেলা সকালবেলা তো আপনার লেপ, খেতা কাপড়, কম্বল এইগুলো গুছাইতে গুছাইতেই আসলে দিনটা চলে যায়, কারণ সকালবেলার ব্যস্ততা এটা নেই। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানানো, ঘর গোছানো, আসলে মেয়েদের এই কাজটা কন্টিনিউ রুটিন, এটা করে যেতে হবে। তারপরেও সারাদিন আমাদের কাজই ফুরায় না। এখন এই যে ঘরের টুকিটুকি যে আলমারিটা ছিল অনেকদিন ধরে ময়লা পড়ছে, সেটাও একটু হালকা করে পরিষ্কার করে নিলাম। আর যেখানে খাবারটা রাখি ওইটাও অনেকদিন ধরে হলো অনেক ধুলা পড়ছে, ভাবি পরিষ্কার করবো আর হয়ে ওঠেনি, তাই ভাবছি আজকে একসাথে পরিষ্কার করে নিলাম। আর এখন ঘরটা আমি ভালো করে ঝাড়ু দিয়ে দেব। প্রতিদিনই এটা করা হয়, ঝাড়ু না দিলে আসলে ঘরে থাকাটাই মুশকিল হয়ে যায়, এত পরিমাণ ধুলা, বাইরের যে ধুলাটা সম্পূর্ণ ঘরেতেই আসে। আর চেষ্টা করি প্রতিদিন ঘরটা মোছার জন্য, আসলে সময়ের সাথে হয়ে ওঠে না, তাই একদিন পর একদিন ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিই। আর এখন তাড়াতাড়ি করে দুপুরকের খাবারটাও খেয়ে নেব, পুরো কাজটাই কমপ্লিট। আর আজ দুপুরে রান্না করিনি, ফ্রিজে ছিল আপনার কক মুরগির চামড়া আর ডিম, আর সাথে দেশি মুরগি আলু দিয়ে ঝোল। এটা দুই দিন আগেই রান্না করছিলাম, ফ্রিজে ছিল। আমি একটু হালকা গরম করে দুপুরবেলা এটা দিয়ে আজকের লাঞ্চটা করে নেব। তেমন ভালো খাবার নাই, এটা দিয়ে জাস্ট অনেক তৃপ্তি করেই খেলাম। আসলে সবই নিজের কাছে, যেভাবেই আপনি খান না কেন সেটাই।